হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? MITA RANNAGHOR-এ ছোলার ডাল করছি। আজকে কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। ছোলার ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তারপরে দু তিনবার ভালো করে ধুয়ে প্রেসারে দিয়েছি। ডাল আমার প্রেসারে দেয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিচ্ছি। আড়াইশো ছোলার ডাল আছে, ছোলার ডাল আর মটর ডাল আছে। পরিমাণ মতন জল দিচ্ছি, আপনারা বুঝে দেবেন। তারপর এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার প্রেসারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। গ্যাস জ্বেলে দিয়েছি, দুটো সিটি মারবো প্রেসারে, মেরে নাববে। বন্ধুরা, ডালটা সেদ্ধ হচ্ছে, ততক্ষণ আমি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো একসঙ্গে মিক্সিতে বেটে নেব। বন্ধুরা, আমি এই আলু একটু দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। কড়াই তেল দিয়ে দিচ্ছি আমি। তেলটা একটু গরম হোক, এবার আলুটা একটু ভেজে নেব। বন্ধুরা, আলুটা আমার ভাজা হচ্ছে, ততক্ষণ এখানে আমি একটু মশলা বানিয়ে নিচ্ছি। মশলাটা বেটেছি আমি কাঁচা লঙ্কা এ আদা দিয়ে, টমেটো দিয়ে, তাতে একটু ধনে গুঁড়ো আর একটু গরম মশলা, অল্প গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার ওই ডাল সিদ্ধতে হলুদ দেওয়া আছে তো, সেই জন্য অল্প করে হলুদ দিচ্ছি। মশলাটাকে ভালো করে গুলে নিচ্ছি, তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। ওই তেলে আমি তেজপাতা, ডালচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা এবার দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। ভালো করে কষতে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়ে, নাহলে তেল ছেড়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো একটু কষে নিয়েছি, এবার ডাল দিয়ে দিচ্ছি। প্রেসারটা ধুয়ে অল্প জল দিয়েছি পরিমাণ মতন, আর নুন অল্প দিয়েছি। চিনি এক চামচ দিয়ে দিচ্ছি। চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। ছোলার ডাল আমার হয়ে গেছে। এরকমই একটু ঝোল ঝোল নাবিয়ে নিচ্ছি, কেননা রেখে দিলে বসে যাবে। এর ওপরে একটু কাজু ছড়িয়ে দিচ্ছি, আপনারা কিশমিশ থাকলেও দিতে পারেন। আমার হাতের কাছে কাজু ছিল তাই কাজু দিয়েছি। ছোলার ডাল আমার হয়ে গেছে, এবার নাবিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে এরকম করে খেয়ে দেখবেন, লুচি পরোটার সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে। আমার রান্না যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন। এইভাবেই নতুন নিত্য রান্না আমি করে দেখাবো। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।